আর এদিকে পুকুরে পানি তোলা হচ্ছে মেশিন দিয়ে, অনেকখানি পানি নামানো হয়েছে। রাতের বেলা তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না, দিনের বেলা বোঝা যাবে ভালোভাবে।
পুরোটা পুকুরে মাছ আছে, দেখি খালি মাথায়।
শুধু মাছ আর মাছ দেখা যাচ্ছে এখানে। মাছ কোটাকুটির পালা চলছে এবং ডিম আছে তাই না এর ভিতরে।
নাই মনে হয়।
হ্যাঁ, ওই যে ইয়ে থাকে, ওই যে কি একটা ইয়ে থাকে, ওটা মজা লাগে।
নাই তো, সাদা যে ইয়া থাকে, হ্যাঁ।
তো ফাইনালি পানি অনেকটাই কমে ফেলা হয়েছে। আর এখানে এখন ছোট মাছ আর অনেক মাছ আছে, আর বড় মাছগুলো আমরা তুলে নিছি। সকালবেলা এরকম মাছ ধরার দৃশ্য আসলে অনেক খুব ভালো লাগে। তো আমারও নামতে ইচ্ছা করতেছে, দেখে আমিও নামবো। আর এখানে কিন্তু অনেক ছোট মাছ আছে, দাঁড়কা মাছ, তারপরে শিং মাছ, তেলাপিয়া মাছ, আর অনেক ধরনের <laughs> মাছ আছে। এটা আসলে তুললে বোঝা যাবে। তো চাচারা সবাই নেমে গেছে, চাচাতো ভাই। আর আমারও ইচ্ছা হচ্ছে যে আমিও একটু নামবো, কখনো নামা হয় নাই।
আর পানি শুকাবে নাকি আপু?
ওগুলো সব পানি শুকাবে, নিচে মাছ আছে।
অনেক সুন্দর মোয়া মাছ।
তখন আপনি নামবেন? হ্যাঁ।
আরো আছে রিয়াদ।
আছে, আরো আছে।